এই সেই হনুমান, হনুমানটির অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে কাঁপছে এবং গেঁজা উঠছে মুখ থেকে। হ্যাঁ, এটা আমরা চাইছি গ্রামবাসীরা বৃন্দ যে এইখান থেকে উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যাক, সেবা বা শুশ্রূষা হোক, এটা আমরা চাইছি।
আমার গ্রাম কিশোরনগর। আমি হচ্ছে যে চন্দনা ভুক্তা বলছি। আমার বাড়িতে ভোর 5টা থেকে একটা হনুমান আসছে, তাই খুব শরীর অসুস্থ দেখলাম। সে খাওয়া দাওয়া করছে না, শ্বাসকষ্ট হচ্ছে, মাঝে মাঝে উল্টে পড়ে যাচ্ছে, লাল হচ্ছে, আর হচ্ছে যে খাঁজ হচ্ছে। হনুমানটি যাতে সুস্থ সেবা পায় তার একটু পরিষেবা করার জন্যে আমি Sthaniya Sambad কে জানাতে চাইছি।
বাস এইটুকু, এইটাই বাস হয়ে গেছে, এতই হবে। এটা ভুল, এটা পিক আছে, যে দু চারটা পিকও তুলে নে।
এই সেই হনুমান, হনুমানটির অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে কাঁপছে এবং গেঁজা উঠছে মুখ থেকে। হ্যাঁ, এটা আমরা চাইছি গ্রামবাসীরা বৃন্দ যে এইখান থেকে উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যাক, সেবা বা শুশ্রূষা হোক, এটা আমরা চাইছি।
দাসপুর 1 নম্বর ব্লক।
কেউ বাবা যে আছে সেই তো বলে হলো, ওরে বাপরে, হ্যাঁ,
মহিলার দিকে
না।
সেই এক্সপার্ট।
লাল।